আসসালামু আলাইকুম, good morning, very good morning D X N. কেমন আছেন সবাই? আশা ও বিশ্বাস সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে এক্সক্লুসিভ একটা বিষয়ে কথা বলবো, সেটা হচ্ছে my DXN journey. DXN এর সাথে আমার যাত্রাটা কিভাবে হয়েছিল এবং কিভাবে আমি কাজ করেছি, কিভাবে আমি সফল হয়েছি, স্পেশালি আজকে আপনারা শুনতে পাবেন আমার সাকসেস স্টোরি। শেষ পর্যন্ত থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমি নাজমুল হাসান, কুয়ালালামপুর মালয়েশিয়ান প্রবাসী। আমার দেশের বাড়ি কুমিল্লা বুড়িচং। দীর্ঘ প্রায় বারো বছর ধরে মালয়েশিয়াতে আছি। DXN এর দাওয়াত পেয়েছিলাম দুই হাজার সতেরো সালে, বাট DXN বিজনেসটা আমি শুরু করি নাই। শুরু করেছিলাম লকডাউনে দুই হাজার বিশ সালে। আলহামদুলিল্লাহ হাঁটি হাঁটি পা পা করে তিন বছর কাজ করে আমি আমার স্বপ্নের পজিশন স্টার ডায়মন্ড কমপ্লিট করেছি দুই হাজার বাইশ সালে। দুই হাজার বাইশ সাল থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত আলহামদুলিল্লাহ তিন বছর আমি মালয়েশিয়াতে উইদাউট বস, উইদাউট জব একটা ফ্রিডম লাইফ লিড করতেছি আলহামদুলিল্লাহ। এটা একমাত্র সম্ভব হয়েছে DXN থেকে আমার প্যাসিভ ইনকাম আসতেছে জন্য। আর DXN থেকে ইনকামটা আমার কিভাবে আসে? DXN আমি একটা নেটওয়ার্ক তৈরি করেছি, একটা কনজিউমার বেজ নেটওয়ার্ক তৈরি করেছি। আমার অ্যাসোসিয়েশনে আলহামদুলিল্লাহ প্রায় দশ হাজার প্লাস বিজনেস পার্টনার আছেন বিশ্বের প্রায় আশিটা দেশ থেকে। তারা প্রত্যেকে তাদের প্রয়োজনীয় প্রোডাক্টগুলো বিভিন্ন দেশ থেকে পারচেস করেন, সেখান থেকে একটা কমিশন আমার সিস্টেমে জমা হয়। যে কারণে আমি আলহামদুলিল্লাহ এখন আরও বেশি উৎফুল্ল, আরও বেশি এক্সাইটেড, আরও বেশি আনন্দিত। কারণ যতই দিন যাচ্ছে ততই আমার নেটওয়ার্ক বড় হচ্ছে, পাশাপাশি আমার ইনকাম ইনক্রিজ হচ্ছে, আমার লাইফ স্টাইল চেঞ্জ হচ্ছে। সুতরাং যারা DXN এর রেজিস্ট্রেশন করেছেন আপনারা সিরিয়াস হয়ে যান। যারা এখনো DXN এর রেজিস্ট্রেশন করেন নাই, আপনার আশেপাশে যে ব্যক্তিটা DXN করতেছে ওনার সাথে যোগাযোগ করুন, যোগাযোগ করে বিজনেস কনসেপ্টটা বুঝুন, শিওর হন, তারপরে শুরু করে দেন। একটা জিনিস মাথায় রাখবেন, এই পৃথিবীতে আপনা আপনি কোনো কিছুই হয় না। যদি আপনি সফল হতে চান তাহলে আপনার জায়গা থেকে আপনি আগে সিদ্ধান্ত নিতে হবে, আপনাকে সারেন্ডার করতে হবে যে আমি সকল ধরনের অবস্টাকলগুলোকে হ্যান্ডেল করার জন্য প্রিপেয়ার। আমি যখন সকল ধরনের অবস্টাকলগুলোকে হ্যান্ডেল করতে পারবো তখনই আমি সফলতার মঞ্চে উঠে বিজয়ের হাসি হাসতে পারবো। আলহামদুলিল্লাহ দুই হাজার বিশ সাল থেকে বাইশ সাল পর্যন্ত লকডাউনের সময়, করোনা প্যান্ডামিকের সময় অসংখ্য চ্যালেঞ্জ আমাকে ঘিরে ফেলেছিল। সেই চ্যালেঞ্জকে আমি মোকাবেলা করেছি, আমার লিডারদের পরামর্শ নিয়েছি, পাশাপাশি বিজনেস পার্টনারদেরকে সেভাবে গাইড করেছি। আলহামদুলিল্লাহ এখন ওয়ার্ল্ড ওয়াইড একজন ফ্রি বার্ড হিসাবে উন্মুক্ত হয়ে উড়াল পাখির মতো উঠতেছি।
সবেমাত্র শুরু, আমার জায়গা থেকে আমার জার্নিটা সবেমাত্র শুরু। ইনশাআল্লাহ একদিন ক্রাউন অ্যাম্বাসেডর হব, DXN সিস্টেমের টপ পজিশন অর্জন করব এবং পৃথিবীকে দেখিয়ে দেব আমি পারি এবং আমরা পারব। See you at the top. Do D X N daily, touch your goal, reach your dream, achieve your success.